সিপিআইএম প্রার্থী সমর্থনে সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম কৃষ্ণনগরে রোড শো করেন। কৃষ্ণনগর কদমতলা ঘাট থেকে কৃষ্ণনগর স্টেশন হয়ে পোস্ট অফিসের মোড় পর্যন্ত রোড শো, যেখানে প্রচুর জনসমাগম হয়। পোস্ট অফিস মোড়ের জনসভায় ভাষণ দেন মোহাম্মদ সেলিম।
কবি রবীন্দ্রনাথের ভাষায় আমাদের যে দুর্নীতি, আমাদের দেশের যে সাম্প্রদায়িক শক্তি, তাকে পরাস্ত করতে রবীন্দ্রনাথের ভাবনা ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করলেন আমাদের প্রার্থী। এবং শুধু নয়, এই দাবি যাতে আদায় হতে পারে তার জন্য প্রতিবাদী কণ্ঠ কংগ্রেসের সাথে আপনারা আগামী সংসদে পাঠান। মানুষের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তার প্রতিবাদ করতে আমি আবার আপনাদের অনুরোধ করছি, অবশ্য প্রতিকৃতিতে মাল্যদান করছে।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের শ্রমিক নেতা কংগ্রেসের দিকে কাজটা তারা কিন্তু ভোট।
বিজেপিকে একটিও ভোট নাই।
এই সাম্প্রদায়িক বিজেপিকে একটিও ভোট না।
এখানে শুধুমাত্র এই গরমকে আর বাড়িয়ে দিয়েছে তা নয়, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতিকেও অনেক বেশি রুক্ষ আর শুষ্ক করেছে। এ রাজ্যের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী হচ্ছে। এখানে উচ্চশিক্ষা থেকে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হচ্ছে, হয় প্রাইভেট সেক্টরে, নাহলে দেশের অন্য প্রান্তে, নাহলে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা পেতে হবে। এ অবস্থা তো ছিল না আমাদের এখানে। পশ্চিম উপকূলে একটা ল্যাবরেটরি তৈরি করে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার নীতিকে কিভাবে শেষ করা যায়, এই যে মিলনধর্মী সমাজ আছে তাকে কিভাবে শেষ করা যায়, তার জন্য হিন্দু রাষ্ট্রের ল্যাবরেটরি তৈরি করেছিল। মোদী সেখানে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেখানে গণহত্যা হয়েছিল, সেখানে ধর্ষণকারীকে মুক্তি শুধু দাবি নয়, মুক্ত করে মালা পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। আর পূর্ব উপকূলে সেই আরএসএস কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করে মমতা ব্যানার্জিকে দুর্গা সাজিয়ে এখানে আমাদের যে গণতান্ত্রিক কাঠামো, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক মূল্যবোধ, তাকে শেষ করতে চেয়েছিল। একই প্রজেক্ট আমাদের যে সেকুলার ডেমোক্রেসি, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে রাষ্ট্র, ওরা সেটাকে পাল্টাতে চায়। তাহলে এখানে একটা কনভিক্ট মমতা ব্যানার্জি, যাকে নিয়ে গণতন্ত্র শেষ করে একটা কোঅপারেটিভ, একটা ছাত্র সংসদ, একটা স্কুল কমিটি, একটা মাদ্রাসা কমিটি, একটা বিশ্ববিদ্যালয়ের সেনেট, সিন্ডিকেট, এক্সিকিউটিভ কমিটি, উচ্চ মাধ্যমিক মাদ্রাসা বোর্ড, তার কাউন্সিল বোর্ড, কোন নির্বাচিত সংস্থা নেই। সব কালীঘাট থেকে মমতা ব্যানার্জি চোর চোরকে নমিনেট করেছেন। আর যার ফলে আজকে উচ্চশিক্ষা মন্ত্রী থেকে গোটা স্কুল সার্ভিস কমিশন, গোটা আপনার জেলে তো হাত ধরে এমএলএ সব জেলের মধ্যে আছে, গোটা ক্যাবিনেট জেলে যাওয়ার কথা। সুপ্রিম কোর্ট স্বস্তি দিয়েছে কেন? ভোটের মাঝখানে যদি এই ফৌজদারি মামলা করা হয় আর যে দুর্নীতি হয়েছে, তাহলে একেবারে মমতা ব্যানার্জি তার ভাইপো সহ গোটা ক্যাবিনেট জেলে ঢুকে যাওয়ার কথা, তাতে একটা অচল অবস্থা তৈরি হবে। সেই জন্য বলা হয়েছে আপাতত একটু স্বস্তি পান। এখানে যখন মিছিলে হাঁটছিলাম শুনতে ভালো লাগছিল, চাল চোর, ত্রিপল চোর, আমফানের রিলিফ চোর, ঘরের টাকা, 100 দিনের কাজ, কোনটা চুরি করেন?
বালি খাদান, চন্দন কাঠ, কয়লা পাচার, পাথর খাদান, আর এই সব এঘাট ওঘাট থেকে চুরি করে সব টাকা গিয়ে কালীঘাটে জমা হয়েছে। আমরা যখন বলেছি কালীঘাটের টালির চালের তলায় কি আছে বার করো, ইডি সিবিআই অনেক নাটক করছে, তদন্ত নামে এদিক ওদিক করছেও, কিন্তু বুঝতে পারেন হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী জেলে, আর এখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট প্রতিদিন বলছে তদন্ত কেন এগোচ্ছে না। একটা কালীঘাটের কাকুর সব, তার স্যাম্পল নিতে 6 মাস লাগে, আর তার রিপোর্ট পেতে 4 মাস লাগে। আপনাদের কফ, মল, মূত্র, পেশাব, পায়খানা যা পরীক্ষা হয় কতদিন সময় লাগে? কেন্দ্রীয় সরকারের বিশেষ ল্যাবরেটরিতে ফরেন্সিকের টেস্ট হচ্ছে, 4 মাস সময় লাগে। আসলে এই কাকুর সব মানে হচ্ছে, ছোটবেলায় শুনেছেন রাজকুমারীর গল্প, প্রাণ ভোমরা থাকে সেই পাখির খাঁচার মধ্যে, সেটা গলা টিপলে সব বেরিয়ে যাবে। তাহলে কাকুর গলা টিপলে ওই রকম সব অভিষেক ব্যানার্জির কোথায় টাকা, কত টাকা, সন্দেশখালি থেকে গোটা বাংলাকে খালি করে বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে কত লক্ষ কোটি টাকা পাচার হয়েছে সব বেরিয়ে যাবে। যেমন মহাভারতের যুধিষ্ঠির মনে আছে পাশা খেলায় বাজি ধরেছিল, দ্রৌপদীকে বাজি ধরে দিয়েছিল। এরকম ভাইপোকে বাঁচানোর জন্য বাংলার ভবিষ্যৎ, বাংলার ঐক্য, বাংলার সম্প্রীতি, বাংলার রাজনীতি, বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস সবটাকে আরএসএস এর কাছে পাশা খেলছে। আমরা শপথ নিয়েছি বাংলাকে আমরা হারতে দেব না। এটা পার্লামেন্টের নির্বাচন, দেশের রাজনীতি ঠিক হয়, নীতি নির্ধারণ হয়, দেশ কোন পথে চলবে। 10 বছর ধরে ওকে বিজেপি শাসন দেখেছে। কে বলেছিল বছরে 2 কোটি বেকারকে কাজ দেবে, কে বলেছিল বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবে, কে বলেছিল গুজরাট মডেল, কোথায় গেল সেগুলো? এখন বলছে গ্যারান্টি। কিসের গ্যারান্টি? দাঙ্গা হাঙ্গামার গ্যারান্টি, লাভ জিহাদের গ্যারান্টি, মব লিঞ্চিং এর গ্যারান্টি। এখন দেখবেন একটা প্রধানমন্ত্রী বলেছিল 400 পার, আপনি বা 400 পার, রাম মন্দির, 370, ইউসিসি, যা পেয়েছে তুমি যতগুলো শখ ছিল সব নিক্ষেপ করেছে, কোনোটাই লক্ষ্য ভেদ করতে পারেনি। তাই এখন আবার যেটা পারে সেটাই করছে, ভাগাভাগি রাজনীতি। আমরা মণিপুরে দেখেছি 1 বছর 8 দিন হলো প্রতিদিন দাঙ্গা হচ্ছে মেইতি আর নাগা কুকির মধ্যে। ডাবল ইঞ্জিনের সরকার, অপদার্থ সরকার, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর হোক, প্রধানমন্ত্রী দপ্তর হোক, কোনো বিচার নেই। ওখানে বিজেপি সরকার আছে। আমরা কি বাংলাকে মণিপুর হতে দেবো? আমরা কি উত্তরবঙ্গকে মণিপুর হতে দেবো?
আর এই জন্যই আমরা একসঙ্গে হয়েছি। যখন দাঁড়িয়ে আগুন লাগে পাড়ায়, দমকল অনেক দেরিতে আসে, পুলিশ আরো পরে আসে, পরে মানুষ চিৎকার করে আগুন আগুন বলে, আর সঙ্গে সঙ্গে ডান পিঠে ছেলেরা, মায়েরা, মানুষগুলো যারা মানুষ বাঁচাতে চায় তারা জল নিয়ে এগিয়ে আসে। বালতিতে হোক, কলসিতে হোক, মগে হোক, কে পানি বলে কে জল বলে। RSS এর রাজনীতি বিজেপির মধ্য দিয়ে কিভাবে আসছে বুঝতে পারছেন তো? এটা হচ্ছে তৃণমূল হচ্ছে খোলস। অনেক মুসলমানকে বোঝানো হয়েছিল, বরকতি আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে, মুসলমানদের কি ব্যাপার হচ্ছে। এই যে বড় বড় বিল্ডিং হয় না প্রজেক্টে, তো দেখবেন পলিউশন যাতে না হয়, ধুলো যাতে না হয়, তখন সবুজ পর্দা লাগিয়ে দেয় চটে লাগিয়ে দেয়, চট দিয়ে ঢেকে দেয় না। ওরকম মমতা ব্যানার্জি গত 12 বছর সবুজ পর্দা লাগিয়ে দিয়ে মুসলমানদের হিসাব করে বুঝিয়েছিলেন এটা বোধহয় মুসলমানদের জন্য অনেক কিছু হচ্ছে। আর RSS বুঝিয়েছিল, দেখো মুসলমান সব পেয়ে গেল, 10,000 মাদ্রাসা পেয়ে গেল, ফুরফুরা শরীফের রেল লাইন পেয়ে গেল, ভাঙড়ের মেডিকেল কলেজ পেয়ে গেল, আর আমরা হিন্দুরা কিছু পেলাম না। আসলে কেউ কিছু পায়নি, কিন্তু ভাগাভাগি রাজনীতিটা নিয়ে আসা হলো, ধর্মকে রাজনৈতিক মঞ্চে নিয়ে আসা হলো, রাজনীতিকে ধর্মের উৎসবে নিয়ে যাওয়া হলো, যেটা আমরা বাংলায় কখনো মানিনি। আর সেইখানে দাঁড়িয়ে আজকে এই বিভাজনের রাজনীতি আমাদের তোলপাড় করছে। একদিকে মোদির লুট, অন্যদিকে দিদির লুট। অপকর্মকে ঢাকার জন্য ধর্মকে বর্ণ হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর এই জন্য আজকে বাংলা বলছে, আমরা নিজের হক চাই, অধিকার চাই, আমরা নিজের গণতন্ত্রকে ফিরে পেতে চাই, আমরা ধর্মনিরপেক্ষতার নীতি চাই, আমরা আমাদের সাংবিধানিক যে ব্যবস্থা আছে, যে স্বাধীনতার উত্তরাধিকার, সেটা রক্ষা করতে চাই। সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিককে আমাদের রিক্লেম করতে হবে। We have to reclaim our secular democracy. করেছিলেন, আপনাদের লাল ঝান্ডাকে দিতে হবে না, 56 ইঞ্চি ছাতি চাই। তারপর কেউ কেউ বললো একটা 356 চাই। তারপরে 10 বছর ধরে মোদী সরকার আছে, বিচারপতি অমৃতা সিনহা কি বলেছেন? এত লুটের টাকা বাড়লো কবে থেকে? অভিষেক ব্যানার্জি সম্পত্তি বাড়লো কবে থেকে? এত লুটপাট, চুরি চুরি, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয়ের নিয়োগ পর্যন্ত কিভাবে হলো? অমৃতা সিনহা একটা লাইনে বললেন আদালতে বসে, 2013-র পর থেকে তৃণমূলের নেতাদের এবং মূলত অভিষেক ব্যানার্জির সম্পত্তি বেড়ে গেল। তাহলে 2013 পরে কি এমন ঘটলো পশ্চিমবঙ্গে, এত টাকার পাহাড় করে বেরোলো? আসলে 2013-র পরে চৌকিদার হিসেবে মোদী প্রধানমন্ত্রী হলেন। হিন্দিতে একটা কথা আছে, সৈয়া ভাই কোতোয়াল ডর কায়কা। আপনাদের থানাগুলোতে দেখবেন যে এমন একটা আইসি ওসি আসে যে স্মাগলার, চোর চোরের সঙ্গে খুব খানা পিনার বন্ধুত্ব, তখন স্মাগলারের সম্পত্তি আরো বেড়ে যায়, চোরের দাপট আরো বেড়ে যায়, ধর্ষকের দাপট আরো বেড়ে যায়। আর এই চৌকিদার মোদি দিল্লিতে আসার পরে মমতা ব্যানার্জি মোহন ভাগবতকে, আরএসএস এর মহান নেতাকে ধন মিষ্টি পাঠিয়ে, মোদিকে কুর্তা পাঞ্জাবি পাঠিয়ে, আর তারপরে তিনি ব্যবস্থা করেছেন। এজন্য আমরা বলছি কালীঘাটের টালির চালের তলায় যা কিছু পাবে খুঁজে, কিন্তু আজ পর্যন্ত যাচ্ছে না। বিজেপি কি বলছে? ওরে কুতুব মিনারের নিচে কি আছে খুঁজে দেখতে হবে, জ্ঞানবাপী মসজিদের নিচে কি আছে খুঁজে দেখতে হবে, তাজমহলের নিচে কি আছে সেটা খুঁজে দেখতে হবে। ওরে মাথা খুলে মরে যাবে, কিছু পাবি না। তাতে কালীঘাটের টালির চালে গিয়ে খুঁড়লে অনেক সম্পত্তি পাবি, অনেক পাহাড় পাবি। গতকাল মুর্শিদাবাদের নির্বাচনে দেখেছেন, ওরা বলছিল সব তো ঠিক আছে, ওয়ান ডে খেলবো। হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে বুথ থেকে ভোট চুরি করার লোকজনকে যারা পঞ্চায়েত পুরসভা করেছিল তাদেরকে বার করা হয়েছে। আপনাদেরও কৃষ্ণনগরে শপথ নিতে হবে, जो बक्सा बदलने आएगा उसका नक्शा बदल कर रख जाएगा। পুরনো মানুষ অনেকেই তারা জড় হয়েছে, একটু নড়ে যাওয়া সরে যাওয়া লোকজন, আর নতুন প্রজন্মের ছেলেমেয়েরা রয়েছে। এটা শুধু সাদিকে ভোট দিয়ে একটা এমপি করার ভোট নয়, তাদের জীবন বাঁচানো, তাদের ভবিষ্যৎ বাঁচানো, তাদের কাজ খুঁজে পাওয়ার, তাদের হাতকে কাজে লাগানো। আর এই জন্য এবারে হাতে শক্ত হাতে একটু হাতুড়ি ধরা হয়েছে, শক্ত হাতে কাস্তে ধরা হয়েছে। কাস্তে আর হাতুড়ি যদি হাতে না আসে তাহলে দেশটাও মেরামত হবে না, ফসলও তোলা যাবে না। এজন্যই আমরা এক দাঁড়াচ্ছি। এস এম সাদিকে আপনার ভোট দিয়ে জয়ী করবেন, এই আবেদন রাখলাম। ধন্যবাদ।